মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় স্থান টুইন টাওয়ার, Merdeka 118, পৃথিবীর সবচেয়ে দ্বিতীয় উঁচু টাওয়ার। যে হোটেলে ছিলাম যার খরচ আপনার কল্পনার বাইরে। Luxurious bedroom, swimming pool, gym কি নেই। সেন বোরকা, হিজাবের সংগ্রহ, আরও কাপড় চোপড় কিনুন। দুপুরে খাওয়া দাওয়া করলাম এখানেই। Bukit Binteng য়ে খাওয়া দাওয়ার বিশাল পসরা আছে, লাইভ ওপেন কনসার্ট। পেনাং থেকে আমি রাত 12টা 30 থেকে 12টা 45-এর দিকে রওনা করি এবং কুয়ালালামপুর পৌঁছাই সকাল 7টায়। এখানে মূলত আমার একটা কাজ ছিল, কিন্তু কাজটা করা হলো না। মাঝে পুলিশের সাথে একটা কথা কাটাকাটি হলো হয়রানি করার জন্য। ব্যাটার নামে কমপ্লেন করতে চেষ্টা করেছিলাম, অনেক দূর এগিয়েও ছিলাম, মিনিমাম শোকজ তো একটা খাইতে অভদ্রতার জন্য, কিন্তু সময় লাগবে তাই সেটা শেষ না করেই চলে এলাম। একটা গ্রাব কল করলাম। আমার উদ্দেশ্য ছিল শাহ আলমের একটি হোটেল। মূলত আমার ভিডিওটা একটা বড় অংশ থাকবে এই হোটেলকে নিয়ে। কেএল থেকে মূলত 20 মিনিটের মতো সময় লাগে, আর ভাড়া 30 থেকে 32 রিঙ্গিত। শাহ আলমে Metro এখনও পুরোপুরি চালু হয়নি, শীঘ্রই হবে। তবে বাসে যেতে পারেন। বাসের ভাড়া শুনলে একরকম মানে বেহুশ হওয়ার মতো। এটা পরে 2 রিঙ্গিত, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। বাসে খুব ছোট একটা সমস্যা, এক বাস থেকে আর এক বাস আসে অনেক দেরিতে। বিলিভ মি, আর কোনো সমস্যা নেই। বাংলাদেশের লোকাল বাসের মতো দাঁড়িয়ে যাত্রী তুলবে এমন না। রাস্তায় বেশি সময় লাগেও না, জ্যাম সবসময় সাধারণত থাকে না। বাসে উঠবেন, আপনার কার্ড পাঞ্চ করবেন, সিটে বসবেন। যখন আপনার স্টপেজের কাছাকাছি আসবে তখন বাটন চাপবেন এবং আবার কার্ড পাঞ্চ করবেন। আমি আসলে খুব শর্ট টাইমে ছিলাম কুয়ালালামপুর, তাই পুরো দৌড়ের উপরে থাকতে হয়েছে। শাহ আলম তো দূরে, কিন্তু এই পানি দামের লাক্সারিয়াস হোটেল KL সেন্টারে পাবেন না। হ্যাঁ, সময় নিয়ে আসবেন এবং বাসে চড়বেন। এখান থেকে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খুব সহজে যাওয়া যায় গাড়িতে। আর যদি হাতে যথেষ্ট সময় থাকে তাহলে কুয়ালালামপুর সেন্ট্রাল থেকে Metro তে যেতে পারেন। কাপড় চোপড় কেনার জন্য Jalan Mosq ইন্ডিয়াতে যাবেন। এখানে আপনি বোরকা, হিজাব, কাপড় চোপড়ের ভান্ডার এবং কম খরচে। জালান মসজিদে নেমেই কেনাকাটা করবেন না, একটু হাঁটাহাঁটি করে দেখুন, তারপরে কিনুন। আছে হিন্দু মুসলিমদের বিয়ের আয়োজনের সব রকম সরঞ্জাম। শপিং শেষ করে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। গরু মাংস 21 রিঙ্গিত ছিল। লবণাক্ত খাবারে মিষ্টি দিলে আমি প্রচণ্ড বিরক্ত হই। এরা তাই করেছে, আচ্ছা মতো। পুরোই ফালতু ছিল। পেনাংয়ে 12 রিঙ্গিতে খেয়েছিলাম, সেই স্বাদ। শপিং শেষে হোটেলে ফিরলাম। অ্যালাইনা সুইট শাহ আলম সিটি সেন্টারের কাছেই এবং বাস স্টপেজ কাছেই আছে, যে বাসগুলো সাধারণত সেন্ট্রালে যায়। ফুললি ফার্নিশড 441 স্কোয়ার ফিট সাইজের রুম। রুমে কি নেই, সব কিছুই আছে, খালি বাথটাবটা ছিল না। পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন। TV, fridge, hotpot, rice cooker, microwave oven, study table, sofa set, double bed, বারান্দা, bathroom, dining table, air condition তো আছেই। ইভেন এক রুমের জন্য মনে হয় যেন একটা রাউটার দেওয়া আছে।
এছাড়া আছে সুইমিং পুল, জিম এবং স্পা, রেস্টুরেন্ট, বিশাল গাড়ি পার্কিং। তবে এখান থেকে আমার হোটেল খরচ যা হয়েছে তার 33% ক্লিনিংয়ে চার্জ, পুরো মাথা খারাপ করার মতো অবস্থা। আপনাকে 100 রিঙ্গিত অনলাইনে ক্যাশ বা ড্যামেজ চার্জ অ্যাডভান্স পে করতে হবে। এটাই আমার খারাপ লাগার বিষয়। তবে আপনি ক্যাশ দিবেন, না হলে আপনি অনলাইনে দিলে সেটা অনলাইনে দিবে, যদিও সেটা আপনাকে ফেরত দিবে 3 দিন পর। যাই হোক, মোট খরচ শুনলে আপনি সব কিছু ভুলে যাবেন। জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
Next target Twin Tower.
Petronas Twin Tower, এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। টাওয়ার দুটি একই উচ্চতার ভবন, যা একসাথে টুইন টাওয়ার নামে পরিচিত। এটি একসময় ছিল বিশ্বের সর্বোচ্চ ভবন। এটা 1998 থেকে 2004 সাল পর্যন্ত। এটি 88 তলা বিশিষ্ট ভবন, উচ্চতা 451.9 মিটার। নির্মাণ শুরু হয় 1992 সালে এবং শেষ হয় 1998 সালে। এটা স্থপতি ছিলেন সিজার পেলি। এটার ব্যবহার হয়েছে office, shopping mall, observation centre এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে। এছাড়া আছে স্কাই ব্রিজ, 41 এবং 42 তলার মাঝে সংযোগকারী একটি সেতু, যা দুই টাওয়ারকে সংযুক্ত করেছে। ইসলামিক জ্যামিতিক নকশা অনুসারে অনুপ্রাণিত এটি। টাওয়ারের নিচে একটি সুন্দর পার্ক এবং জলাধার রয়েছে। একটি বিলাসবহুল শপিং সেন্টার যা টাওয়ারের নিচে অবস্থিত। এটি মালয়েশিয়ার আধুনিকতা এবং ঐতিহ্যের একটি মিলন প্রকাশ করে। দর্শনার্থীদের জন্য রয়েছে অবজারভেশন ডেক, 86 তলায় অবস্থিত, যেখানে দর্শনার্থীরা শহরের দৃশ্য দেখতে পারেন। স্কাই ব্রিজে প্রবেশের জন্য টিকিট কিনতে হয়। খোলা সময় সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আমার একজন পরিচিত বড় ভাইয়ের সাথে দেখা হলো। ওনার সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল। কী করব নাও করতে পারছি না। ওনার হোটেল ছিল পুত্রাজায়াতে। দুজন থাকার পারমিশন আছে, কিন্তু আমার ফ্লাইট তো কাল, তাই উপায় ছিল না। ফ্লাইট শিডিউল চেঞ্জ করতে 24 ঘন্টার বেশি সময় লাগে এবং বিগ অ্যামাউন্ট চার্জ, তাই বিদায় নিলাম। একটু পরে গেলাম Bukit Binteng. এখানে মনে হয় যে 1 কিলোমিটারের মতো হবে, শুধু স্ট্রিট ফুড আর স্ট্রিট ফুড আর লোকে লোকারণ্য, যেন পৃথিবীর সব মানুষই মিলন মেলা। কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, লাইট কিছু খেলাম। এরপর সেখান থেকে চলে গেলাম আরেকটি জনপ্রিয় জায়গায়, ম্যাকডোনাল্ড এবং স্টেশনের কাছে কনসার্ট হয় প্রতি রাতে, প্রচুর মানুষ সেটা উপভোগ করে। কিছুক্ষণ স্টে করলাম, গান শুনলাম, এরপর ফিরে আসা।
Metro তে করে ফিরে আসলাম রেপিড বাস স্ট্যান্ডে, কারণ শাহ আলম ট্রেন যায় না। বাসের জন্য অপেক্ষা করতে হলো 30 মিনিটের মতো। সেটাই লাস্ট বাস ছিল। উঠলাম, কার্ড স্ক্যান করলাম, ভিতরে গিয়ে বসলাম। আগেই বলেছিলাম এটার খরচ খুবই কম। হোটেলে পৌঁছে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ টিভি দেখে ঘুম দিলাম। এক ঘুমে সকাল। সকালে সুইমিং পুলে গোসল করলাম, ভিড় ছিল না মোটেই। এরপর সব গুছিয়ে রওনা করলাম আবার কেএল, কারণ এনএসকে ট্রেড সেন্টারে যেতে হবে। ওখান থেকে এয়ারপোর্ট যাব। ট্রাভেলের শপিং আপনার টাইমের 12টা বাজিয়ে দেবে। আমার একটু কিউরিয়াসিটি ছিল কি এমন রহস্য কেএনএস সেন্টারে। যাই হোক, আবার গ্রাব কল করলাম, কারণ সময় 3টায় ফ্লাইট, এখন বাজে 10টা। রাতে গল্প না করলে জিনিসটা রাতেই শেষ করা যেত। আবারও বলি, আপনাদের শর্ট টাইম হলে কারোর সাথেই গল্পে মশগুল হবে না। এখান থেকে এনএসকে ট্রেড 2টা, বুঝে যাবেন কিন্তু। যাই হোক, চলে আসলাম ট্রেড সেন্টারে। বিশাল সুপার শপ, এক মাথা থেকে আরেক মাথা দেখা যায় না এমন। কিছু জিনিস কিনলাম। হ্যাঁ, আসলে প্রাইস আনুপাতিক হারে বাংলাদেশের চেয়ে অনেক কম। ধরুন শ্যাম্পুটা বাংলাদেশের চেয়ে কম। ধরুন যে শ্যাম্পুটা বাংলাদেশে 380 টাকা, সেটা ওখানে 360 টাকা। তবে হ্যাঁ, শ্যাম্পু দিয়ে সব কিছু বিবেচনা করা ঠিক হবে না। যাই হোক, কিছু চকলেট, শ্যাম্পু এরকম কিছু জিনিস কিনলাম। বাইরে এসে গ্র্যাব কল করলাম, এরপর গ্র্যাবে উঠলাম। বৃষ্টি হচ্ছিল প্রচুর। কারের ভেতর থেকে শহর দেখছিলাম। চলে যাচ্ছে মালয়েশিয়া, আবার আসবো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি। চলার সময় রাস্তার পাশে বাঁ দিকে ঝুঁকে পড়ল পৃথিবীর দ্বিতীয় উঁচুতম ভবন মারদেকা টাওয়ার 118। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। ভবনটির নাম মারদেকা। এসেছে মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণার স্মৃতি থেকে। এর উচ্চতা 678.9 মিটার। এটা তলা সংখ্যা 118। নির্মাণ শুরু হয় 2014 সালে এবং শেষ হয় 2023 সালে। এখানে আছে বিভিন্ন কোম্পানির কর্পোরেট অফিস আছে, হোটেল পার্ক হায়াত হোটেল, বিপণী আছে 118 তলায়, পর্যবেক্ষণ স্তর আছে দর্শনার্থীদের জন্য, রেস্তোরাঁ, বিনোদন। উচ্চতর তলাগুলো খাবার ও বিনোদনের বিশেষ ব্যবস্থা আছে। ভবনটিতে লিড, জিবিআই, গ্রিন আর পরিবেশ সনদ অর্জনের জন্য নির্মিত হয়েছে। চারপাশে সবুজ পার্ক ও বিশাল পার্কিং এলাকা রয়েছে। ভবনের নকশা মালয় ঐতিহ্যের সোনাকট কাপড়ের ডিজাইন থেকে তৈরি করা। ভবনের শিখর অংশটি স্বাধীনতার সময়ের ভঙ্গিমা তুলে ধরে।
শহর থেকে এয়ারপোর্টের দূরত্ব 57 থেকে 60 কিলোমিটারের মতো। সো ফ্লাইটের দিকে সবসময় খেয়াল রেখে 3 ঘন্টা আগে থাকার চেষ্টা করবেন এবং শেষের দিনটা আপনি দেখবেন যে কিভাবে সময়গুলো দৌড়ায় টেরই পাবেন না। সো খুব সকালে উঠে শেষ দিনের কাজগুলো করতে থাকবেন, নাহলে টাইম কভার করা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
আমি একটু পথে আছি, আমি শ্রীলঙ্কান এয়ারওয়েজে যাব। তো শ্রীলঙ্কা একটা নামার ইচ্ছা আছে। শ্রীলঙ্কা আমি ট্রানজিট নিয়েছি 16 ঘন্টার। তো একটা ট্রানজিট ভিসা অ্যাপ্লাই করেছিলাম, দেখলাম অ্যাপ্রুভ করছে। বাংলাদেশের ক্ষেত্রে কোনো ভিসা ফি লাগে না। তো ট্রানজিট টাইমটা আসলে ইউজ করা দারুণ ওয়ে আছে, যে আমরা ট্রানজিট দেখলে সবসময় অ্যাভয়েড করি, কিন্তু এই ট্রানজিটগুলোকে আপনি ভালো ইউটিলাইজ করতে পারেন। তো আমি দেখি কীভাবে ইউটিলাইজ করা যায়। ওখানে পৌঁছাবে সম্ভবত 4টা 4:30টার দিকে শ্রীলঙ্কান টাইম। মালয়েশিয়াতে আপনি চলাচলের পথে রাস্তার দুই সাইডে বা প্রায় বেশিরভাগ জায়গায় আপনি দেখতে পাবেন যে প্রচুর পাম ট্রি আছে, মানে পাম অয়েল গাছ। মালয়েশিয়ার মোট ভূমির প্রায় 15% পাম অয়েল গাছ দ্বারা সমর্থিত। তো বুঝতেই পারতেছেন এই দেশের মানে রপ্তানি আয়ে কত বড় একটা ভূমিকা রাখে। তো সম্ভবত না, কনফার্ম, মালয়েশিয়া দ্বিতীয় বৃহত্তম পাম অয়েল রপ্তানিতে। এরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং ইউরোপ কান্ট্রিতে পাম অয়েল সবসময় রপ্তানি করে থাকে। বছরে 1.4 থেকে প্রায় 2.0 বা এর কাছাকাছি কোটি টন তেল তারা রপ্তানি করে প্রতি বছর। সো কত সুন্দর ব্যাপারটা। আমরা এয়ারপোর্টে কাছাকাছি পৌঁছে গেছি, আর 8 থেকে 9 মিনিট সময় লাগবে।
I wanna feel, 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 wanna taste, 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 wanna get.
এয়ারপোর্টে পৌঁছে গেছি।
Drop off you near to door 4 for international flight.
Yes.
You should be fine.
হ্যাঁ, ওকে।
আমার ফ্লাইট শ্রীলঙ্কা এয়ারলাইন্স। 2টার মধ্যে পৌঁছালাম। দর্শক, আপনি জানেন কি এই এয়ারপোর্টে কি হয়েছিল? এখানে কিম জং উনের ভাইকে নাটকীয়ভাবে শেষ করে ফেলা হয়েছিল দুজন মেয়েকে অ্যাসাইন করে কাজটি করার জন্য। শুনতে চান বিস্তারিত? তাহলে কমেন্ট করে জানান। এয়ারলাইন্সের কাউন্টারে গেলাম, ওরা টিকিট দিল, বলল দেরি করেছেন কিছুটা, সমস্যা হলে নক করবেন। ইমিগ্রেশনের প্রথম স্টেজে অটো স্ক্যান নিল না, ভয় পেয়েছিলাম। ইমিগ্রেশন অফিসার ম্যানুয়ালি স্ক্যান করে পাঠিয়ে দিলেন আমাকে। এরপর মূলটা এসে জিজ্ঞেস করলো এখানে সরাসরি আসছি কিনা অথবা নেক্সট কই নামবো, সেটা বললাম। এটা আসলে খুব বড় এয়ারপোর্ট, কিন্তু সিস্টেমটা খুবই সুন্দর, অবাক করা। আপনাকে যে নম্বর দিবে আপনি শুধু ওই নম্বর ফলো করে আগাতে থাকবেন। আমার ছিল C33, ওটা ধরে আগাতে লাগলাম এবং ফ্লাইটের গেটের কাছে পৌঁছলাম। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ব্লগ দেখার জন্য। দেখা হবে শ্রীলঙ্কান এক্সপিরিয়েন্স নিয়ে। আমার চ্যানেলটি খুললে আরও দারুণ ট্রাভেলের গল্প পাবেন। সবাই সাবস্ক্রাইব করুন সবসময় আমার কন্টেন্টগুলো পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।